Hello guys, I am Ariyan Roton, back to my channel. Teknaf থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। বরাবরের মতো আজকে আবারও চলে আসলাম বগুড়া জেলা আদালতে। আজকে একটু বিশেষ কাজ ছিল আদালত প্রাঙ্গণে, ক্যান্টিনে, আকবরিয়া ক্যান্টিনে ঢুকে একটু হালকা করে একটু খানা পিনা শেষ করে দু ভাই বের হলাম আবারও আমাদের গন্তব্যের পথে। চলে আসলাম রানা প্লাজাতে। রানা প্লাজাতে আমরা তো কেনাকাটা করবোই না, একটু রং তামাশা করার জন্যই, মজা লওয়ার জন্য চলে আসছি রানা প্লাজাতে। সকাল সকাল একটু নার্ভাসই রাখছিল, যেহেতু কোনো গ্রাহক এখনো কেনাকাটা শুরু করেনি, আমি প্রথম, তারপরে তো আমি কোনো কিছু কিনবই না। চলে আসলাম একটি গ্যালারিতে, সেখানে এসে দেখতে পেলাম অনেক সুন্দর সুন্দর মহিলাদের কাপড়। কি আর করার, ভুলে বলে ফেললাম যে ছেলেদের কোনো কাপড় আছে নাকি ছোটো বাচ্চা। আপু বললো হ্যাঁ আছে, আসেন দেখেন। দেখার আগে একটু আমি বললাম একটু ভিডিও করে নি, আপু বললো আমার ছবি যেন না ওঠে। যাই হোক, উনি ছেলে বাচ্চাদের কিছু কাপড় আমাকে বের করে দেখালো আমার বাবুর জন্য, কিন্তু আমি তো কাপড় কেনার কোনো উদ্দেশ্যে যাইনি, এমনি ঘোরার উদ্দেশ্যে গিয়েছিলাম। যাই হোক, টি শার্টটা পছন্দ হলো, শম্পা স্মার্ট থেকে আমার একটু নেকলেস দেখতেও ভালো লাগলো। যাই হোক, কেনাকাটা হলো না, আমরা বের হয়ে আসলাম আবারও অন্য পথে। ইতিমধ্যেই খবর এসলো আমার নিকটবর্তী এক আত্মীয় মারা গেছে বগুড়ার চেলোপাড়া বসন্তী গ্যারেজ, সেখানে আমার যাওয়ার উদ্দেশ্য। আত্মীয় বাড়ির কাজ শেষ করে আবারও চলে যাচ্ছি বগুড়া শহরের পথে। বগুড়া শহরের প্রাণকেন্দ্র সাতমাথাতে আমরা কিছু সময় একটু ঘোরাফেরা করলাম, কিছু জিনিসপাতি দেখলাম। কেনাকাটার তো কোনো কথা নেই, পকেটে টাকা কম, স্বাদ আছে কিন্তু সাধ্য নেই, কারণ আমরা মধ্যবিত্ত। দাঁতের ব্যথায় মরে মারে বাবারে করে চিৎকার মারে। দাঁতের ব্যথায় যারা ভালো হচ্ছে না তারা বগুড়া শহরে সাত মাথায় আসলে ওষুধ পাবেন। বগুড়া জেলখানার পাশেই ইজি শোরুমে, ইজি শোরুমে একটু ঢুকলাম ভিডিও করার জন্য, কিন্তু ভিডিও করার মুহূর্তেই ওখানে এক ভাই ছিল, বললো ভাই ভিডিও করা যাবে না। তারপর একটু ভিডিও করলাম, উনি যখন না করলো তখন আর ভিডিও করলাম না। কি আর করার, ইজি থেকে আবারও ব্যাক করা লাগলো, কারণ আমাদের তো আর টাকা নাই, আমরা মধ্যবিত্ত। আমাদের প্রয়োজনীয় জিনিসপাতি আমাদের ফুটপাত থেকে কিনতে হবে। ছোট ভাই জাহিদ আর আমি একটা হোটেল চুজ করলাম, সেখানে আমরা একটু খাওয়া দাওয়া শেষ করলাম। তরকারি আসতে একটু দেরি হচ্ছিল, তাই জাহিদ যেভাবে লেবু চিপছিল মনে হচ্ছিল লেবু দিয়েই সব ভাত শেষ করে ফেলবে। বললাম বগুড়া পুরো খোকন পার্কের সামনে, খোকন পার্কে ঢুকতে চাইলাম কিন্তু সময় স্বল্পতার কারণে ঢুকলাম না, আবার চলে যাচ্ছি আমরা। আজ যাচ্ছি তবে যাচ্ছি না, আজকে আবারও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।